الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وطبيب أرواحنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين الشاكرين، والحمد لله رب العالمين. قال رسول الله صلى الله عليه وسلم: من أحيا سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. رواه الترمذي أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه: آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمدا صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما باركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك عليه. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. يا صاحب الجمال، يا سيد البشر، من وجهك المنير لقد نور القمر. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
اللهم بارك عليه وصل وسلم وبارك عليه. মুআজ্জাজ, মুহতারাম মুসল্লিয়ান কেরাম, মসজিদ পরিচালনা কমিটি, দ্বীন প্রিয়, ইসলাম প্রিয় আমার যুবক ভাইরা, সকলের প্রতি ইসলামিক সম্ভাষণ জানাচ্ছি, জ্ঞাপন করছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবটুকুন শুকরিয়া আদায় করছি মহান মহিম আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহুর দরবারে, যিনি আমাদের সকলকে মসজিদে আসার এবং বসার সুযোগ করে দিলেন সুস্থতার সাথে। সেই মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দরবারে আসুন সকলে দিল উজাড় করে উঁচু আওয়াজে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। লাখো কোটি সালাতু সালাম সুলতানে মদিনা, শাহনশাহে রিসালাহ, সরকারে দু আলম, শফিউল মুজনিবিন, রহমাতুল্লিল আলামিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে। মুআজ্জাজ হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা উম্মত, শুধু উম্মতই না, আমরা প্রিয় উম্মত। তেমনিভাবে আমরা আল্লাহ তাবারাকা তাআলার প্রিয় বান্দা। আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে মায়া করে আমাদেরকে খাইর উম্মত ঘোষণা দিয়েছেন যে তোমরা হচ্ছ শ্রেষ্ঠ উম্মত, কুনতুম খাইরা উম্মাত উখরিজাত লিন্নাস। শুধু তাই না, আমি তোমাদেরকে দুনিয়ায় রসুলের উম্মত হিসেবে পাঠিয়েছি, প্রেরণ করেছি, শেষে তোমাদের একটি দায়িত্ব আছে, তোমাদেরকে একটা মিশনে আমি পাঠাইয়াছি, সেটা হলো তোমরা সকলের কল্যাণ চাইবা, তোমরা সকলের কল্যাণ কামনা করবা। এটাই হচ্ছে আমার রসুলের আদর্শ, এটাই হচ্ছে সুলতানে মদিনার আদর্শ, এটাই হচ্ছে পেয়ারা নবীর আদর্শ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট সহিষ্ণু ছিলেন, কাউকে বদদোয়া করেননি। আযাবের ফেরেশতা এসেছেন, তায়েফের জমিনে রক্তাক্ত হয়েছে জেসেম মোবারক, আল্লাহ জাল্লা শানুহু সেই ফেরেশতা পাঠিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু অনুমতি দেন, আল্লাহর দরবার থেকে আমরা এসেছি, আমরা এই তায়েফের দুই পার্শ্বে যে পাহাড়গুলো রয়েছে, এই পাহাড় দিয়ে জালেম জুলুমকারী ওই সমস্ত তায়েফের মানুষগুলোকে আমরা পিষে শেষ করে দেই। কিন্তু আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন জবাব দিয়েছিলেন যে না, আমি সেই লানত, সেই আযাব আমি তোমাদেরকে নির্দেশ দিতে পারি না। কেন? ইন্নামা বুইস্তু রাহমাতান মুহদাতান, আল্লাহ আমাকে পাঠিয়েছেন রহমত হিসাবে, হেদায়েতকারী হিসাবে। লাম উবআস লাআনান, আল্লাহ আমাকে লানতকারী হিসাবে দুনিয়ায় পাঠাননি। জোরে সোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার রসুল একটি ডেফিনিশন দিয়েছেন সংক্ষেপে চমৎকারভাবে। ও ফেরেশতা, তোমরা আল্লাহ পাকের পক্ষ থেকে এসেছো, সহ্য করতে পারোনি, আমার জিসিম মোবারক থেকে রক্ত এখনো ঝরতেছে, কিন্তু আমি তো লানতকারী হিসাবে আল্লাহ আমাকে পাঠাননি, আল্লাহ আমাকে পাঠিয়েছেন রহমত হিসাবে, মানুষকে হেদায়েতের জন্য, কুল কায়নাতের মানুষকে ইসলামের আলোয় উদ্ভাসিত করার জন্য। আমি যেই সমাজ এসেছিলাম, সেই সমাজটাকে বলা হতো আইয়ামুল জাহিলিয়াত, the age of ignore, অজ্ঞতার সমাজ, the age of barbarism, বর্বরতার সমাজ। পান থেকে চুন খসলে তাদের মধ্যে রক্তক্ষয়ী যুদ্ধ শুরু হয়ে যেত। সেই সমাজে আল্লাহ আমাকে পাঠিয়েছেন এই মানুষগুলোকে আলোর দিকে নিয়ে যাওয়ার জন্য। সুবহানাল্লাহ। আপনারা বলুন তো, যে মানুষগুলোর জীবন আচার ছিল বর্বরতার মধ্যে নিমজ্জিত, ওয়াইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, 30তম পারার সূরা তাকবীরের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়াইযাল মাউউদাতু সুইলাত, হত্যাকারীকে আমি জিজ্ঞাসা করব না, আমি জিজ্ঞাসা করব ওই নবজাতক কন্যা সন্তানকে কি কারণে তোমাকে হত্যা করা হয়েছে। বিআইয়ি যামবিন কুতিলাত, হত্যাকারীকে আমি জিজ্ঞাসা করব না, কি তোমার অপরাধ ছিল। সেই অপরাধের জগতের কিং ফাদার, গড ফাদারের জগতে আল্লাহ আমাকে পাঠিয়েছেন, যে মানুষগুলো মরুভূমিতে মেষ পালন করত, মায়া দয়া বলতে কিছুই ছিল না, শুধু কয়েকটা গুণ ছিল, আতিথেয়তায় তারা অভ্যস্ত ছিল, আর কোনো তাদের মধ্যে কোনো ভালো স্বভাব ছিল না। সেই সমাজের মধ্যে আল্লাহ আমাকে পাঠিয়েছেন মানুষগুলোকে আলো দেখাবো, উন্নত চরিত্র দেখাবো। সুতরাং মানুষগুলোকে যদি আজকে আমি লানতে তোমাদেরকে অর্ডার দেই, হতে পারে এই সমাজ থেকে একদিন আমার উম্মত হবে জগৎ সেরা। বলেন না সুবহানাল্লাহ।
ইতিহাস সাক্ষ্য দিচ্ছে যে এই তাইফের জমিনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতাদেরকে আবার আসমানে যাওয়ার জন্য অনুরোধ করেছিলেন, সেই তাইফের জমিনে এক সময় সকল মানুষগুলো মুসলমান হয়ে গেল আল্লাহ রসুলের আদর্শ দেখে। যাই হোক, আমার বাবাজিরা, আমার বন্ধুরা, আমার যুবক ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে আগমন করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের কয়েকটা মিশন ছিল। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি। আমি রাসূলকে চারটা মিশন দিয়ে দুনিয়ায় পাঠাইছি। ইয়াতলু আলাইহিম আয়াতি, এই মরুভূমির বর্বর যুগের মানুষগুলোকে আমি রাসূল আপনার প্রতি যে কোরআন নাজিল করেছি আপনি এগুলো শোনাবেন। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, আপনি এখান থেকে কোরআনের তালিম দিবেন, কোরআনের মর্মার্থ তাদেরকে উপলব্ধি করার সুযোগ করে দিবেন। আমি আপনাকে যে সুন্নাহর দায়িত্ব দিয়েছি, সুন্নাহ শিখিয়েছি, সেই সুন্নাহগুলো তাদেরকে বুঝাবেন। কোরআনের ব্যাখ্যা হচ্ছে সুন্নাহ, এই সুন্নাহগুলো তাদের সামনে সুস্পষ্টভাবে পেশ করবেন। ওয়া ইউযাক্কিহিম, তাদের মধ্যে যে মারামারির অভ্যাস রয়েছে, অসভ্যতার অভ্যাস রয়েছে, পান থেকে চুন খসলে তাদের মধ্যে রক্তক্ষয়ী যুদ্ধ শুরু হয়ে যায়, সেই সমাজের মানুষগুলোকে, অন্তরগুলোকে আপনি পরিশুদ্ধ করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল এই চার মিশন যখন তাদের সামনে প্র্যাকটিক্যালে বাস্তবায়ন করা শুরু করলেন, যেই মানুষগুলো একে অপরকে মুহূর্তের জন্য হত্যা করতে দ্বিধা করতো না, সেই মানুষগুলো বলা শুরু করলো যে ভাই, আমার প্রয়োজন নেই, আপনি আমার পাশের ভাইয়ের কাছে নিয়ে যান, দেখেন তার প্রয়োজন আছে কিনা। পাশের ভাইয়ের কাছে যখন বস্তুটি উপস্থাপন করা হলো, তখন সেও বলা শুরু করলো, আমার জন্য যথেষ্ট, আমার পাশের ভাইয়ের কাছে নিয়ে যান, দেখেন তার প্রয়োজন আছে কিনা। সুবহানাল্লাহ। তাদের মধ্যে আল্লাহ রসুল এমন রহমত ঢুকাইয়া দিলেন, এমন মায়া ঢুকাইয়া দিলেন যে নিজেকে বাদ দিয়ে নিজের কিছু নেই, তারপরও আরেকজন ভাইকে মায়া করার জন্য তারা এখন প্রস্তুত। ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। সূরা হাশর 28তম পারার মধ্যে আমার আল্লাহ তাদের শানে প্রশংসায় আয়াত নাযিল করেছেন। তারা দরিদ্র, কিন্তু তারা মানুষকে প্রাধান্য দেওয়া শিখেছে। নিজে 16 আনা নেবে সে অভ্যাস তাদের মধ্যে এখন আর নেই। কেন? আল্লাহ রসুল তাদেরকে রহমত শিখিয়েছেন। আল্লাহ রসুল তাদের হার্টের মধ্যে আপনার মায়া ঢুকিয়ে দিয়েছেন, যে মায়ার জালে এমন ভাবে তারা আবদ্ধ হয়েছে, এখন নিজের চেয়ে অন্য মুসলমানের ভালোটাকে তারা ভালো মনে করে, অন্য মুসলমানের কষ্টকে তারা কষ্ট মনে করে, তারা তার সমাধানটা দেওয়ার জন্য নিজেদেরকে ব্যস্ত রাখে। সুবহানাল্লাহ।
সম্মানিত হাজরিন, আমরা জুমায় আসি। আমি এর আগেও একদিন আপনাদের মাঝে কোরবানির পরে জুমায় বয়ান করেছিলাম। জুমায় আমরা আসি, আল্লাহ রসুল এই জুমার জন্য তো অনেক ফজিলত রেখেছেন। তার মধ্যে অন্যতম একটা ফজিলত হলো, মান গাদা ইলাল মাসজিদি লা ইউরিদু ইল্লা আন ইয়াতাআল্লামা আও ইউআল্লিমা আল খায়র। যেই ব্যক্তি মসজিদে আসবে তার উদ্দেশ্য হলো দুইটা, দুইটার যে কোনো একটি। একটি হলো সে নিজে শিখবে অথবা কাউকে শিখাবে। ফালাহু আজরু উমরাতিন তাম্মা, তার আমলনামায় আল্লাহ তাআলা একটি উমরার সওয়াব লিখে দিবেন। এলো সকালের অবস্থা। আল্লাহ রসুল মুস্তাদরাকুল হাকিম সহিহ হাদিসের মধ্যে হাদিসখানা বর্ণিত হয়েছে। অন্য হাদিসের মধ্যে এসছে, তেমনি ভাবে যেই ব্যক্তি বিকালে আবার মসজিদে যায়, একই উদ্দেশ্য শিক্ষা বা শিখানো, তখন তার জন্য আল্লাহ তাআলা বিশাল স্পেশাল একটি ফজিলত দান করছেন, সেটা হলো তাকে আল্লাহ তাআলা হজের সওয়াব দিবেন। সকালে বলেছেন উমরার সওয়াব, বিকালে বলেছেন হজের সওয়াব। কারণটা কি? কারণ হচ্ছে বিকেলবেলা মানুষ একটু আরাম করে, সে আরামটাকে সে দূর করে দিয়ে সে শিক্ষাকে প্রাধান্য দিয়েছে। আমার আল্লাহ তাআলা নবীকে এটাই শিক্ষা দিয়েছেন, নবী ইকরা, নবী ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। নবী, আপনি আপনার প্রভুর নামে পড়ুন এবং আপনার উম্মতকে পড়ান। যে কথা আগেও বলেছিলাম, শিক্ষা, শিখানো এবং শিখা, এই দুইটার মাধ্যমে মানুষের পরিবর্তন হয়। এই দুইটা জিনিস যখন সমাজের মধ্যে থাকে না, তখন মানুষ অসভ্যতায় পরিণত হয়। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তিরোধানের পর, ওফাতের পরে 570 বছরের মধ্যে কোনো নবী আল্লাহ পাঠান নাই। 570 খ্রিস্টাব্দে আমার রসুলকে আল্লাহ তাআলা এই দুনিয়ায় পাঠাইলেন, তাকে কিতাব দিলেন, কোরআন দিলেন। এই 570 বছরের মধ্যে তাদের কিতাব আসমানে আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছেন, সঠিক তথ্য তারা পাননি, নিজেদের মন গড়া মতবাদ তারা চালিয়ে দিয়েছিল। এজন্য তাদের মধ্যে অসভ্যতা, বর্বরতা, বিশৃঙ্খল পরিবেশ তাদের মধ্যে বিরাজ করেছিল। এজন্য মুসলমানের শিক্ষা যখন হবে প্রভুর নামের শিক্ষা, সেই প্রাইমারি লেভেল থেকে উচ্চ শিক্ষা পর্যন্ত, তখন সেই মুসলিম সমাজ, সেই ছাত্র সমাজ একটি সুশীল সমাজে পরিণত হয়। আমার আল্লাহ তাআলা সুশীল সমাজের ব্যাখ্যা দিয়েছেন এভাবে যে, ওয়ামা ইয়াতাযাক্কারু ইল্লা উলুল আলবাব। একমাত্র কোরআন থেকে নসিহা, উপদেশ গ্রহণ করবে একমাত্র তারাই যারা কোরআনের অনুশাসনগুলো মেনে নিবে। সুতরাং যেই পাঠের মধ্যে কোরআন নেই, যেই শিক্ষার মধ্যে কোরআন নেই, সেখানের মানুষগুলো কখনোই সুন্দর হতে পারে না। জ্ঞানী হতে পারে, বাট কিন্তু তাদের মধ্যে সুশীলতা আসবে না, ভদ্রতা আসবে না, বিনয় ভাব আসবে না। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই সকল গুণের আকর বানিয়ে, আধার বানিয়ে দুনিয়ায় আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সহিহ মুসলিমের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন ইমামুল আম্বিয়া, আল্লাহর রসুল হচ্ছেন ইমামুল মুরসালিন। আমার আল্লাহ তাআলা আমার সকল নবীদেরকে যা দিয়েছেন, স্পেশাল কিছু গুণাবলী আমার নবীকে আল্লাহ দিয়েছিলেন। নবী সেই কথা সহিহ মুসলিমের মধ্যে বর্ণনা করেছেন, ফুদ্দিলতু আলা সাইরিল আম্বিয়াই বিসিত্তিন, সকল নবীদের উপরে আল্লাহ তাআলা আমাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন ছয়টা কারণে। কয়টা কারণে বলেন? ছয়টি কারণে আল্লাহ তাআলা আমাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, যেই ছয়টি বৈশিষ্ট্য আর কোন নবীকে আল্লাহ তাআলা দান করেননি। 1 নম্বর হলো উতিতু জাওয়ামি আল কালিম, আল্লাহ আমাকে দান করেছেন জাওয়ামিউল কালিম। জাওয়ামিউল কালিম হচ্ছে আপনার কথা কম, অর্থ বেশি, ব্যাখ্যা বেশি। এর একটা অর্থ, একটা হলো হাদিস শরীফ, যেমন ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল আমল নিয়াতের উপর নির্ভরশীল। এই একটি হাদিসের অংশ এটা ব্যাপকতার দাবি রাখে। মুসলমান যেই কাজ করবে সেই কাজটা যদি তার কাছে দুনিয়াবিও মনে হয়, কিন্তু আর যদি সে এই কাজের মাধ্যমে নেক নিয়াত মনে করে কাজটা করে, আমার রসুল বলেন মুমিনের ওই কাজটা আখিরাতের সওয়াবে পরিণত হবে। সুবহানাল্লাহ। জাওয়ামিউল কালিম এর আরেকটি হলো ব্যাখ্যা পবিত্র কোরআনুল কারীম। পবিত্র কোরআনুল কারীমের তাফসীরের মধ্যে এসেছে যে আল্লাহ তাআলা যে নবীদেরকে সহিফা দান করেছেন, আসমানি কিতাব দান করেছেন, এই সকল আসমানি কিতাবের সারমর্ম, সামারি আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে প্রবেশ করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। গোটা পবিত্র কোরআনের সামারি আল্লাহ তাআলা সূরা ফাতিহার মধ্যে প্রবেশ করায় দিয়েছেন। বলেন এই।